হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। মানে কেউ আন্দাজ করতে পারছেন? মানে সবসময় তো হয়তো সবাই একরকম ভিডিও দেখে কিছুটা বোরিং হয়ে যান, তাই না? তো আজকে সেই বোরিংটাকে একদম পুরো বিন্দাস করে তুলবো, বোরিং বুথ একবারে থাকবে না। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসবো, মানে রোস্টিং ভিডিও, খাওয়ার রোস্টিং আমি ট্রাই করব। তবে কার খাওয়া সেটা আপনাদের আন্দাজ করতে হবে, সেটা আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের খুবই খুবই পরিচিত মুখ, যেটা অনেকে যাকে পছন্দ করি, আবার অনেকে তাকে পছন্দও করি না। তো তাকে নিয়ে আজকে আমি ভিডিও বানাবো, মানে তার স্টাইলে খাওয়া দেখাবো। তো চলেন বেশি কথা না বলে শুরু করে দিই। প্রথমে তার খাবারটা দেখে নেন, তারপর আমার খাবারটা দেখবেন, ঠিক আছে? মানে কিছুটা যদি হয় আর কি, মানে চেষ্টার তো কোনো মানে ত্রুটি রাখলে হবে না, চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে তো হয় না। সব জিনিসের একটা চেষ্টা থাকতে হয়। তো আমি একটু চেষ্টা করে দেখবো যে হয় কিনা, তাই না? তো আপনারা দেখেন, চলেন শুরু করা যাক। মানে ওনার খাবার দেখে তো আমি খুবই এক্সাইটেড, মানে আমি খেতে পারবো কিনা ওনার স্টাইলে। মানে এরকম খেতে গেলেও খুবই প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে একটা প্রতিভা, খাওয়ার একটা প্রতিভা। সো পারবো কিনা দেখতে হবে আমার, চেষ্টা করলে অবশ্যই হবে, চেষ্টা করতে হবে। তো ঠিক আছে, ক্রিম আপার স্ক্রিপ্টটা শেষ, এবার আমারটা শুরু। তো এবার সবাই আমারটা দেখেন কেমন, দেখে বলবেন যে সত্যি আমার খাবারটা হয়েছে কিনা।
মানে কি বলবো, ভিডিও করা যে আসলে মানে এতটাই কঠিন, মানে যারা করে ভিডিও বানায় তারাই একমাত্র জানে। তো আমি ক্রিম আপাকে নকল করতে চাইছিলাম, তো যার জন্য আমার এত খাওয়া, আমি কখনো এত খাবার খাই নাই। আর মানুষের এত এত ভিডিও দেখি, তারা যে কিভাবে মানে এত খাবার খায়, ওদের কি পেট নাকি ভিডিওতে কোনো কাটছিট করে আমার জানা নেই। তবে রিয়েলি এত খাবার কেউ খেতে পারবে না। আমি যতটুকু খাবার খেতে পারছি, মানে খেয়েছি, সেটা ইচ্ছা করে খেতে হয়েছে, কারণ এটা যেহেতু আমি ক্রিম আপাকে ফলো করে আমি ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে আমাকে খেতে হয়েছে। আমি এই ভিডিওর মধ্যে কোনো কাটছিট করি নাই, অনেক কষ্ট করে খেতে হয়েছে। অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু ফোনটা কাছ থেকে ধরলে অল্প খাবারটা একটু মানে অনেক দেখা যায়। তো যাই হোক, ট্রাই করলাম আর কি। এই তো আমার খাবারটা আমি জানি ক্রিম আপার মতো নকল করতে পারি না, মানে তিনি খাওয়ার সময় অনেক শব্দ হয়, তা আমি ট্রাই করে শব্দটা দিতে পারি নাই। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, মানে আমি কি কিছুটা হইলে, কিছুটা হয়েছে কিনা মানে তার মতো ভিডিও, সেটা অবশ্যই আমাকে সবাই জানাবেন। আর I am sorry, আমার ভিডিওতে বারবার হচ্ছে ট্রেনের আওয়াজ আসছে, কারণ আমার বাসার পাশেই হচ্ছে রেল লাইন, বারবার ট্রেন আসা যাওয়া করে 1 মিনিট 2 মিনিট পর পর। তো এটা তো আমি আটকাতে পারবো না, আর ট্রেনের জন্য তো আমি আমার ভিডিও অফ করে রাখতে পারি না, তো আওয়াজ আসবে, তার জন্য আমি দুঃখিত। এখন থেকে আমি ট্রাই করবো রোস্টিং ভিডিও নিয়ে আসার জন্য। তো যদি আমার রোস্টিং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ডিফারেন্স কিছু মানে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।